বাবা সোমেশ্বর শিব মন্দিরে তৃতীয় বর্ষপূর্তি, বর্ণাঢ্য কলসযাত্রা, ধর্মীয় অনুষ্ঠান। বীরভূম জেলার খয়রাশোল থানার লাউবেরিয়া গ্রামে গ্রামবাসীদের উদ্যোগে বৃহস্পতিবার বাবা সোমেশ্বর শিব মন্দিরের তৃতীয় বর্ষপূর্তি উদযাপিত হলো। বিগত বছরগুলির মতো এবারও আয়োজন করা হয়েছিল বর্ণাঢ্য কলসযাত্রা ও নানাবিধ ধর্মীয় অনুষ্ঠানের। সকালে লাউবেরিয়া গ্রামের মহিলারা সুসজ্জিত হয়ে শঙ্খ, ঘণ্টা, কাসর, খোল ও খোরকর্তাল সহযোগে তারক ব্রহ্ম নাম সংকীর্তন গাইতে গাইতে হিংলন নদী থেকে কলসযাত্রার মাধ্যমে জল আনয়ন করেন। পরবর্তীতে লাউবেরিয়া গ্রামের পার্শ্ববর্তী কাদর সংলগ্ন বাবা সোমেশ্বর শিবের মাথায় সেই জল ঢালা হয়। সকাল থেকে শুরু হয় হরিনাম সংকীর্তন। শাস্ত্রীয় আচার মেনে সকাল 9টায় শুরু হয় পুজো পাঠ। সন্ধ্যায় ভাগবত পাঠের আয়োজন করা হয়েছে। কমিটির সদস্যরা জানান, ভাগবত পাঠ শেষে গ্রামবাসীরা ও বহিরাগত ভক্তদের নিয়ে হাজার হাজার ভক্তদের মধ্যে সুস্বাদু প্রসাদ বিতরণ করা হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরিচালন কমিটির সদস্য সদস্যরা, গ্রামবাসীরা ও বিশিষ্টজনেরা। খয়রাশোল থেকে বিপিন পাল ও অভ্রদীপ ঘোষের রিপোর্ট, S Bangla Digital.
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট SBI ATM এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।